আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাম দিবেন এবং জিজ্ঞেস করবেন, হে আমার জান্নাতি বান্দুরা, জান্নাতি বান্দারা, তোমাদেরকে দুনিয়ার মধ্যে যে ওয়াদা করেছিলাম সেই ওয়াদা তোমরা পূর্ণ করেছো নাকি? জান্নাত দুনিয়াতে যে ওয়াদা করেছিলাম সেই ওয়াদাকে তোমরা পূর্ণ পেয়েছো নাকি? তখন বান্দারা বলবে, আল্লাহ, দুনিয়ার সমস্ত ওয়াদাগুলো আমরা এখন বাস্তবায়িত করতে পেরেছি। সুবহানাল্লাহ। যাহা যাহা দিবা বলেছ সেই সমস্ত নিয়ামত সমূহের চেয়ে আরো উন্নত মানের নিয়ামত আমরা পেয়ে গেছি। কত মজার মজার নিয়ামত আমরা কখনো চিন্তা করতে পারিনি, আমরা কল্পনাও করতে পারিনি। কি মজার মজার নিয়ামতগুলো জান্নাতের মধ্যে লুকিয়ে রয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের হামিম সিজদার মধ্যে বর্ণনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, জান্নাতের মধ্যে যে তাদের জন্য নিয়ামতগুলো আমি তৈরি করে রেখেছি, পৃথিবীর কোনো চোখ দেখেনি, কোনো হৃদয় কল্পনা করতে পারেনি। সুবহানাল্লাহ। সেই সময়ে আল্লাহর নবী বলবেন, আল্লাহ, দুনিয়াতে অসংখ্য মানুষ, অসংখ্য নবী রাসূল তোমাকে দেখার জন্য আগ্রহ প্রকাশ করেছিল, দুনিয়াতে কেউ দেখতে পায়নি, দুনিয়াতে তোমাকে দেখার সৌভাগ্য কারো হয়নি। আজকে এই যে জান্নাতে চলে আসছি, জান্নাতে তোমাকে দেখতে চাই।